নমস্কার, কি ভাবছেন আপনি? আপনার মনে এই মুহূর্তে কি প্রশ্ন? আমি নিশ্চিত আপনি পাড়ার আড্ডায়, বাড়িতে খাওয়ার টেবিলে একটাই কথা আলোচনা করছেন, আচ্ছা বিজেপি কি 18 থেকে বাড়বে নাকি বিজেপি কমবে, Trinamool যেমন বলছে। এই প্রশ্নের মধ্যেই আজ বাংলায় এসে নরেন্দ্র মোদী মোক্ষম উত্তরটা দিয়েছেন, শুনুন।
टीएमसी तो पूरे देश में 15 सीट भी जीत नहीं सकती। 15 सीट लेकर के सरकार बना सकती है क्या? अभी तो बहस इतनी है कि भी एनडीए 400 पार होगा कि नहीं होगा।
শুনলেন? শুধু বাংলা তো ছেড়ে দিন, গোটা দেশে Trinamool 15-র বেশি পাবে না। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বললেন না আজ? তিনি তো বলেই রেখেছিলেন আগে থেকে 200 পেরিয়ে দেখাক বিজেপি।
বিজেপি কি বলেছিল? ইসবার 200 পার, 80ও পেরোতে পারেনি। আগের বারে সবচেয়ে বেশি সিট পেয়েছিল বিজেপি 303। এবার বলছে ইসবার 400 পার। আমি বলি আগে 200 পার করো, তারপরে তো পুকুরে সাঁতার কাটবে।
তাহলে স্নায়ুর চাপের লড়াই চলছে, প্রত্যেকেই প্রত্যেককে অপোনেন্টকে হেরো হিসেবে দেখাতে চাইছে, কিন্তু অস্ত্র আরো আছে। ভোটের অস্ত্র মহিলা। বাংলায় প্রায় 50% মহিলা ভোট, আর এই মহিলাকে কেন্দ্র করে একদিকে বিজেপির সন্দেশখালী, অন্যদিকে তৃণমূলের রাজভবন। দেখুন,
यहां संदेश खाली में हमारी दलित बहनों के साथ इतना बड़ा अपराध हुआ, टीएमसी उसके गुनहगार को बचाती रही। संदेश खाली में क्या चल रहा है ये टीएमसी के टॉप लीडर्स को पहले से पता था, लेकिन संदेश खाली बहनों से ज्यादा वो अत्याचारी इनके काम का था।
সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন। রাজভবনের চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে পরপর দুবার মলেস্টেশন করেছেন? সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত।
প্রধানমন্ত্রী বনাম মুখ্যমন্ত্রীর টক্কর কি এত সহজে থামে? না। মমতা বন্দ্যোপাধ্যায় তোপ দেগেছেন আজও একাধিক সভায় ঘুরে ঘুরে, ওই যে কেন্দ্র টাকা আটকে রেখেছে আমরা দিয়েছি। পাল্টা কি বললেন নরেন্দ্র মোদী, শুনবো।
সরকার দিয়ে, মমতা সরকার তো দিয়েছিল, টাকা তো সঠিকভাবে ঢোকে নাই। গরিব যারা প্রকৃত গরিব মানুষ তাদের হাতে তো টাকা এখনো পর্যন্ত আসে নাই।
কোথায় গেল সে টাকা?
সেটা কোথায় গেল? জব কার্ড ওনারা করেছে, একটা 2 নম্বরই জব কার্ড করেছিল, বন্ধন ক্যাম্প করেছে, তাদের টাকা ঢুকেছে।
এতদূর শুনে কি বুঝলেন? প্রতিশ্রুতি মতো রাজ্যের দেওয়া ১০০ দিনের টাকা অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু পরিশ্রমের টাকা নাকি চলে যাচ্ছে অন্যের অ্যাকাউন্টে। এখানেও নাকি দু নম্বরই হচ্ছে। অভিযোগ, ভুয়ো জব কার্ড বানিয়ে টাকা তুলে নিচ্ছেন ভুয়ো শ্রমিকরা। ১০০ দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ, জনস্বার্থ মামলা, বকেয়া টাকা চেয়ে রাজ্য কেন্দ্রের মধ্যে চিঠি চাপাটি, বকেয়া টাকা চেয়ে কলকাতার রাজপথে তৃণমূলের ধর্ণা, অনেক কিছুই হয়েছে।
মিথ্যে কথা বললেই হলো? ৫৯ লাখ লোককে ১০০ দিনের কাজের টাকা আমাদের সরকার দিয়েছে, আপনি দেননি।
আজ যখন তার সরকার ১০০ দিনের কর্মীদের টাকা দিচ্ছে, তখন কারা তার ভাগ খেয়ে যাচ্ছেন? নানা কৌশলে সেই টাকা লুঠের অভিযোগ তুলছেন Purulia র বান্দোয়ানের গঙ্গামান্না গ্রামের বাসিন্দারা।
যারা ১০০ দিনের কাজে ছিল না তাদের অ্যাকাউন্টেও টাকা ঢুকেছে, এরকমও দু একটা নজির আছে।
মানে আপনারা বঞ্চিত?
আমরা বঞ্চিত, অনেক একটাও টাকা পায়নি এমনও লোক আছে।
এক দুবার করে আসি নিয়ে গেছিলো আর কি, আমার জব কার্ড নম্বর টম্বর নিয়ে গেছিলো, তারপরে আমার টাকা ঢুকিয়ে নিয়ে আর কি।
অবাক করার মতো কি জানেন, মজুরি না পাওয়ার অভিযোগ মেনেও নিলেন পঞ্চায়েত সমিতির সদস্য। বান্দোয়ানের বিডিও অবশ্য ভোটের মুখে প্রতিক্রিয়া জানাতে চাননি।
জব কার্ডে কাজ করে নাই এরকম লোকও টাকা পাই গেছে, কিন্তু যারা কাজ করে নাই তারাও হয়তো টাকা পায় নাই, টাকা তো পায়নি সবাই।
আমি এখন ইলেকশন পিরিয়ডের মধ্যে এই বিষয়ে কোনো মন্তব্য করতে পারবো না।
একসময় Purulia র বান্দোয়ানে ঘাঁটি গেড়েছিল মাওবাদীরা, তারপর শান্তি এসেছে, কিন্তু মানুষের হাতে নেই কাজ, বেড়েছে দুর্নীতি। ১০০ দিনের কাজ নিয়ে বিভিন্ন এলাকায় রয়েছে শাসক দলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। স্বাভাবিকভাবেই ভোটের মধ্যে গ্রামবাসীদের অভিযোগ নিয়ে শাসক বিরোধী তরজা তুঙ্গে।
যে অনেক জায়গায় হচ্ছে যে ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছে এবং সেই জব কার্ডের মাধ্যমে যে তৃণমূলের কিছু নেতা রয়েছে তাদেরকে টাকাটা পাইয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে।
এটা যদি টুকটাক এরকম কিছু যদি থেকে থাকে সেটা দেখে নেব।
ভোট যুদ্ধে শেষ হাসি কে হাসবে তার সময় বলবে। তবে মজুরি নিয়ে মাঠে ঘাটে কাজ করা লোকজনের এমন মারাত্মক অভিযোগ নিঃসন্দেহে রাজ্যের শাসক দলকে অস্বস্তিতে ফেলছে। তপন হালদার ও গয়া দণ্ডপাটের রিপোর্ট, TV9 Bangla.
কোনো সন্দেহ নেই, বকেয়া টাকা অ্যাকাউন্টে দিয়ে Trinamool কংগ্রেস আপার হ্যান্ড নিতে চাইছে। Trinamool কংগ্রেস এই যে 26,000 চাকরি যাওয়া, সেখানেও যোগ্য প্রার্থীদের ঢাল হিসাবে ব্যবহার করার চেষ্টা করছে বলে অভিযোগ। বিজেপি এর সুযোগ ছেড়ে দেবে, ফাঁকা মাঠ দিয়ে দেবে তৃণমূলকে? না, বিজেপিও যোগ্যদের পাকড়াও করলো। কি বললেন দেশের প্রধানমন্ত্রী বাংলায় এসে, শুনুন।
मैंने बंगाल बीजेपी से कहा है, ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं। एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए, उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी।
কোথায় ছিলেন মোদিবাবু? 26,000 চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে। ভোতা মুখ ভোতা হয়ে যাবে। আপনার কোনো প্রয়োজন নেই শিক্ষক শিক্ষিকাদের, চাকরিও কেড়ে নেবে, বড় বড় কথাও বলবে। আজকে ইলেকশনে ভোট পাওয়ার দরকার। সাপেও চুমু খায়, ব্যাঙেও চুমু খায়।
আমাদের মতো বয়স্ক মানুষেরা ভোটের বদলে শুধু বোকাই হয়েছি।
আর আমাদের প্রজন্ম শুধু দারিদ্র্য মুক্তি স্লোগান শুনেছি। জল আনতে যাওয়া, অন্ধকারে নিজেদের সম্মান বাঁচিয়ে খোলা জায়গায় শৌচ করতে যাওয়া, কাঠের উনুনে ধোঁয়ায় কষ্ট পাওয়া।
তারপর আমরা পেলাম আমাদের পরিশ্রমী মোদিজিকে।
আর মোদিজি আমাদের সব কষ্ট অনুভব করেছেন।
তাই তো তিনি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন বিদ্যুৎ, জল, গ্যাস, শৌচালয়। এতে ওষুধের খরচও কত কম হয়ে গেছে, আর অসুখ বিসুখও কত কমে গেছে।
আমাদের মতো কোটি কোটি মানুষ এই দারিদ্রতা থেকে বেরিয়েছে।
কিন্তু মা, বৌদি, মোদিজি বলেন এটা শুধু ট্রেলার মাত্র। আগামীতে সমগ্র ভারতের দারিদ্র্য দূর করা আমাদের মোদিজির গ্যারান্টি।
আর মোদিকে জেতানো আমাদের গ্যারান্টি।
আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
কিভাবে Trinamool আর বিজেপি ন্যারেটিভ তৈরি করছে, একই ইস্যুতে দুপক্ষই চাইছে ফায়দা তুলতে। আর যখন চাকরি যারা হারিয়েছেন, বিশেষ করে যোগ্যরা, তাদের পাশে থাকার বার্তা দুপক্ষই দিচ্ছে, তখন যোগ্যরা তাদের কি বক্তব্য? তারা আজ নেমেছিলেন রাস্তায় এসএসসি ভবন অভিযানে। দেখুন সেই ধুন্ধুমার ছবি।
গোটা করুণা।
আজও সেই একই চেহারা, পুলিশি ধরপাকড়, হুলুস্থুল, ধুন্ধুমার করুণাময়ী জুড়ে এসএসসি ভবনের সামনে। কিন্তু কি বক্তব্য? চাকরি হারা যারা রাস্তায় নেমেছিলেন, দিনের শেষে তাদের কি কোনো আশ্বাস মিলল? শুনুন।
আমরা যোগ্য, এই যে আমার ওএমআর দেখে নিন।
আমাদের চাকরি বাতিল করা অত সহজ নয়, আমরা যোগ্যতা প্রমাণ করে এখানে এসেছি।
প্রধানমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী নয়, আমাদের পরীক্ষা নিয়েছে এসএসসি। এসএসসি কে লিস্ট সেগ্রিগেট করতে হবে। আমরা কেন যোগ্য হয়েও রাস্তায় পথে আছি, সে জবাব এসএসসি কে দিতেই হবে।
এই আন্দোলন, এই অবস্থান কিন্তু উঠে গেছে দিনের শেষে আশ্বাস পেয়ে। কি আশ্বাস? এসএসসি চেয়ারম্যানের বক্তব্য শুনুন।
যে আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মতন যা ডাইরেকশন থাকবে আমরা সেই মতন সেটা করবার চেষ্টা করব।
চেয়ারম্যান পরিষ্কার বলে দিয়েছে যে যোগ্য অযোগ্য লিস্ট সম্পূর্ণ তারা আলাদাভাবে চেষ্টা করছে। যাদের নামে কোনো ক্লেম বা অ্যালিগেশন বা অন্যান্য কোনো অভিযোগ নেই তাদেরকে অবশ্যই লিস্ট বা এরকম একটা প্রতিশ্রুতি দিয়েছে, যার কারণে আমরা প্রত্যেকে খুশি যে আমরা যোগ্য হয়ে আবার আমরা নিজের স্কুলে ফিরে যেতে পারবো। চেয়ারম্যান এটাই বলেছে।
সুপ্রিম কোর্টে একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দেবে এবং উনি বলেছেন 19,000 যোগ্যদের পাশেই আমরা রয়েছি এবং আগামী দিনে যদি সুপ্রিম কোর্টে কথা বলতে হয় আমরা যোগ্যদের হয়ে কথা বলবো। এইটুকু পজিটিভ বার্তা।
5 ঘন্টারও বেশি সময় ধরে করুণাময়ীতে এসএসসির যে সদর কার্যালয় রয়েছে তার সামনে অবস্থান বিক্ষোভ করছিলেন যোগ্য প্রার্থীরা। যে যোগ্য প্রার্থীরা চাকরি হারিয়েছেন নিয়োগ দুর্নীতির যে মামলা, সেই মামলার হাত ধরে দীর্ঘক্ষণ জমায়েতের পর এসএসসির যারা যোগ্য প্রার্থী রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সেই বৈঠক শেষে, আলোচনা শেষে যে দাবি ছিল এখানে জমায়েতকারীদের, যে যোগ্য অযোগ্যদের আলাদা করতে হবে, পৃথক করতে হবে, অযোগ্যদের তালিকা ইতিমধ্যে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যোগ্যদেরও একটি পরিসংখ্যান সুপ্রিম কোর্টে দেওয়া হবে, সেই আশ্বাস পাওয়ার পর অবস্থান বিক্ষোভ আপাতত তুলে নিলেন জমায়েতকারীরা। কিন্তু তারা একই সঙ্গে হুঁশিয়ারি দিয়েছেন যে তাদের দাবি যদি পূরণ না হয়, যে আশ্বাস দেওয়া হয়েছে সেই আশ্বাস যদি পূরণ না হয়, তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন এই যোগ্য প্রার্থীরা। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.
চলুন এবার কুইক চার্টে যাওয়া যাক। এই মুহূর্তে Trinamool কংগ্রেসের সাংসদ ডক্টর শান্তনু সেন এবং বিজেপির অভ্র সেন আমার সঙ্গে রয়েছেন। অভ্র, এই যোগ্যরা সব থেকে বেশি সহমর্মিতা কোট আনকোট একদম এই আদালতের রায়ের পরও যদি পেয়ে থাকে তাহলে সেটা Trinamool কংগ্রেস। তারা প্রথম যোগ্যরা কেন চাকরি হারাচ্ছেন এটা তাদের ইস্যু হয়ে উঠেছিল। প্রধানমন্ত্রী আজ এসে যোগ্যদের পাশে দাঁড়ালেন, কোথাও বিপাকে পড়ছিল বিজেপি।
একদমই নয়। দেখুন, প্রথম থেকেই আমরা যোগ্যদের পাশে ছিলাম। বিষয়টা আপনাকে বুঝতে হবে যে এই এসএসসি হাইকোর্ট বারবার চাওয়ার পরেও কিন্তু ওখানে তথ্য দিতে পারেনি যে কারা যোগ্য প্রার্থী এবং কারা অযোগ্য প্রার্থী, এবং এই জিনিসটা কিন্তু হাইকোর্টের যে জাজমেন্ট সেটাতেও রিফ্লেক্টেড রয়েছে। এবং এই প্রেক্ষাপটে কিন্তু আমাদের রাজ্য সরকারের ক্যাবিনেট বেআইনিভাবে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিল এবং তারপর নিজেরা জেলে যাওয়ার ভয় সুপ্রিম কোর্টে দৌড়াতে দৌড়াতে গেছে। আজকে যখন অবস্থা বেগতিক এরা বুঝতে পারছে, আজকে যখন বুঝতে পারছে জনাদেশ এদের বিরুদ্ধে চলে যাবে, এবং আজকে যখন Trinamool কংগ্রেস বুঝতে পারছে যে টাকা তো এরা নিয়ে চাকরি বিক্রি করেছে আলু পটল ঝিঙের মতো, কিন্তু এদের চাকরি বিক্রি করার জন্য যোগ্য চাকরি প্রার্থীরা তারা তো আজকে সাফারার, তাদের পরিবারগুলো তো সাফারার। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এসএসসি এখন বলছে যে আমরা চিহ্নিতকরণ করে দিতে পারবো কারা অযোগ্য কারা যোগ্য। আপনি ভাবছেন এটা সত্যি কথা? এরা সুপ্রিম কোর্টে কি বলেছে? সুপ্রিম কোর্টে গিয়ে এরা বলেছে যে আমাদের কাছে মিরর ইমেজ হয়তো নেই, আমরা হয়তো সব ডেটা সার্ভার থেকে ডিলিট করে দিয়েছি, কিন্তু সেকেন্ডারি এভিডেন্স দিয়ে আমরা চিহ্নিতকরণ করে দেব। এবার আমার মৌলিক প্রশ্ন হচ্ছে পিউদি, যদি সেকেন্ডারি এরকম কোনো ডেটা থেকে থাকতো এসএসসির কাছে, তাহলে তো সেটা আমাদের মহামান্য হাইকোর্টকেই দেওয়া উচিত ছিল। বারংবার হাইকোর্ট চেয়েছিল, কিন্তু দেয়নি কেন?
বটেই তো, এই প্রশ্ন আমাদেরও আছে, আমরা তৃণমূলকে করব সেই প্রশ্ন অভ্র, কিন্তু আপনার কাছে আমার অন্য প্রশ্ন যে যোগ্যদের চাকরি গেল কেন?
দেয়নি কেন? এই প্রশ্নের তথা Trinamool সরকারকে দিতে হবে।
যখন এই আদালতের রায় হলো হাইকোর্ট থেকে, তখন কোথাও একটা আমরা দেখেছিলাম দেশের স্বরাষ্ট্রমন্ত্রীও যখন এলেন তখনও তিনি বললেন এই Trinamool সরকারের জন্য এতগুলো মানুষ রুটি রুজি হারালো, মানে আপনারা আলাদা করেননি, যোগ্য শব্দটা আপনাদের ভাষণে আসেনি, আজ কেন এলো?
এক্স্যাক্টলি।
বাধ্য হলেন।
কাকে বলছেন? আমায় বলছেন?
হ্যাঁ, অফকোর্স।
তা আমরা তো প্রথম থেকেই বলেছি যে এই কিছু ব্যক্তি যারা চাকরি কিনেছিল, Trinamool নেতাদের থেকে চাকরি কিনেছিল, এবং আপনি যদি দেখেন সুপ্রিম কোর্টে গিয়ে তৃণমূলের চালিত এই এসএসসি বলেছে যে রাউন্ড অ্যাবাউট ৮,০০০ জন নাকি এরকম করে চাকরি কিনেছিল। এবার আপনি যদি এটা ক্যালকুলেট করেন যে পার চাকরি যদি মিনিমাম ১০ লক্ষ টাকা করে বিক্রি হয়ে থাকে, তাহলে কিন্তু এটা প্রায় ৮০০ কোটি টাকার দুর্নীতি।
আপনারা তৃণমূলের দিকে আঙুল তুলছেন, কিন্তু প্রথম থেকে কখনোই বিজেপি বলেনি যোগ্যদের পাশে তারা আছে।
এবং যদি
আলাদা করে যোগ্যদের ক্যাটাগরাইজ ক্লাসিফিকেশন বিজেপি করেনি। তবে এরপর কুণাল ঘোষের কথা আমাদের আসতেই হবে। কুণাল ঘোষ এই মুহূর্তে রাজনীতির হটেস্ট টপিক। ব্রেকের পর
আজ আমাদের কিষাণ সম্মান নিধির টাকা সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। আর এখন আমাদের অধিকার কেউ মারতে পারবে না। না হলে আগে ফসল ও বীজ ন্যূনতম দাম দিয়ে নিয়ে যেত, কিন্তু এখন বীজ থেকে বাজার পর্যন্ত আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন মোদিজি। ফসল বীমা, Kisan credit card, soil health card, ফসলের ওপর সব থেকে বেশি এমএসপি, প্রত্যেক ক্ষেতে জল, ন্যানো ইউরিয়া এবং এখন কৃষিকাজে ড্রোনেরও ব্যবহার করা হচ্ছে। কিন্তু মোদিজি বলেন এটা শুধু ট্রেলার মাত্র। কৃষি কল্যাণের গ্যারান্টি মোদিজির, আর মোদিজিকে জেতানো আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
এবার শুনুন কুণাল ঘোষ কিভাবে আইপ্যাকের কথা আজ সামনে আনলেন।
দলের চোখে কুণাল ঘোষ মুখপাত্র এবং সাধারণ সম্পাদক হিসেবে তো অপদার্থ এবং দলবিরোধীও বটে। তো কুণাল ঘোষ তো দলের প্রতি কোনো কন্ট্রিবিউশন নেই বা দক্ষভাবে দল পরিচালনায় সাহায্য করছে আইপ্যাক, প্রতীক জৈন অর্থাৎ মুখপাত্র বা সাধারণ সম্পাদক, তো সেইগুলো তাকে দিলে আরও ভালোভাবে তারা কাজ করতে পারবে।
কুণাল ঘোষ দমার পাত্র নন, দল তাকে শাস্তির কোপে ফেলছে, কিন্তু কুণাল ঘোষ একের পর এক বোমা ফাটাচ্ছেন। এবার সেই কুণাল ঘোষের খুন হয়ে যাওয়ার আশঙ্কা অধীর চৌধুরীর।
দিদির দলকে নিয়ে বিশ্বাস না, Trinamool কুণাল ঘোষ খুনও হয়ে যেতে পারে বাংলায়। কুণাল ঘোষের মিথ্যা কেসে জেলও হতে পারে, এর আগে জেল হয়েছে একবার।
কুণাল ঘোষ খুন হয়ে যাবেন কেন? তিনি কি একের পর এক সত্যি কথা বলছেন, দলের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন? কার দিকে ইঙ্গিত করলেন অধীর চৌধুরী? চলুন আবার শান্তনু সেনের কাছে যাই এর উত্তর পেতে। শান্তনুবাবু, অনেকটা সময় চলে গিয়েছে, আমার আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন। কুণাল ঘোষ দমার পাত্র নন, আজ তিনি বলছেন দলটা আইপ্যাক চালা, কটাক্ষ করে, আর সেই কুণাল ঘোষের খুন হওয়ার আশঙ্কা করছেন অধীর চৌধুরী। আপনি বলুন।
আমি একটাই কথা বলবো, পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী যিনি কংগ্রেসটাকে লাটে তুলে দিয়েছেন, যিনি 58,000 কংগ্রেস কর্মী খুন হওয়ার পরেও সিপিএম এর সাথে হাত মিলিয়ে সিপিএম এর উত্তরীয় নিয়ে মিছিল করছেন, যিনি আইএসএফ এর সাথে সিপিএম এর সাথে হাত মিলিয়ে এই বাংলায় বিজেপি বিরোধী একমাত্র শক্তি Trinamool কংগ্রেসকে দুর্বল করার জন্য যা নয় তাই করছেন, যা বলার দরকার তাই বলছেন, তার একমাত্র লক্ষ্য বিজেপিকে শক্তিশালী করা, তিনি সেই কাজই করে যান। কংগ্রেসটাকে শূন্য থেকে মহাশূন্যর দিকে নিয়ে যান। Trinamool কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয় নিয়ে তাকে না ভাবলেও চলবে।